দেখছেন টিভি নাইন বাংলা, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে এই মুহূর্তে পাক্কা একটা বত্রিশ। আসুন এই মুহূর্তে চারটে বড় খবরের দিকে নজর রাখা যাক। পিসিআর কে বলবো একবার বি বলে দেখানোর জন্য। পিসিআর যাবো এক দুই তিন চার করে। High Court এর রায়ে নতুন নিয়োগ ধোঁয়াশায় কমিশন, কমিশনের কথা বলছে, কমিশন বলছে কথা। যোগ্য চাকরিহারাদের নতুন করে আবেদন করতে হবে কি, এমনও প্রশ্ন উঠছে। কেন হঠাৎ করে এই প্রশ্নের জন্ম কেন, নজর রাখবো আমরা। দ্বিতীয় ইস্যু, যোগ্য অযোগ্যদের তালিকা না দেওয়ার অভিযোগ উড়িয়েছে এসএসসি। সাংবাদিক বৈঠক করেছিলেন এসএসসি চেয়ারম্যান। তেরোই ডিসেম্বর হলফনামায় যোগ্য অযোগ্যদের তালিকা জানাচ্ছে এসএসসি। আসবো তৃতীয় খবর, পিসিআর। হাজার হাজার চাকরি বাতিল, সুপ্রিম কোর্টে মামলার পর মামলা হচ্ছে। গতকাল শীর্ষ আদালতে মামলা দায়ের এসএসসি, নিশ্চয় মনে আছে আপনাদের। শিক্ষক ও শিক্ষাকর্মীদের পাশে একাধিক সংগঠন দাঁড়াচ্ছে। এবিটিএ তারাও বলেছেন তারা দাঁড়াবেন, সংগ্রামী যৌথ মঞ্চ তারাও বলছেন তারা দাঁড়াচ্ছেন। পরের খবর পিসিআর। এসএসসি মামলার রায়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যে আদালতের দৃষ্টি আকর্ষণ, আদালতের দৃষ্টি আকর্ষণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তারপরে কি পলিটিক্যাল রিয়াকশন কি আছে দেখাবো একে একে। যোগ্য অযোগ্যদের তালিকা না দেওয়ার অভিযোগ উঠেছিল এসএসসির বিরুদ্ধে, এসএসসি সেই অভিযোগটা উড়িয়ে দিয়েছে। অযোগ্যদের তালিকা আদালতে জমা দেওয়া হয়েছিল বিশে ডিসেম্বর এবং পাঁচই জানুয়ারি আদালতে অযোগ্যদের তালিকা পেশ করা হয়। আজকে সাংবাদিক বৈঠক করে দাবি করেছেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তার আরো দাবি, পাঁচ হাজার চারশো জন অযোগ্য, এসএসসি তালিকায় তা স্পষ্ট করা হয়। বাকিরা যে যোগ্য আপাত দৃষ্টিতে তা দেখা যাচ্ছে। ওএমআর না মিলিয়ে তাদের এখনই শংসাপত্র দিতে পারবে না এসএসসি, দাবি এসএসসি চেয়ারম্যানের।
কেন কোর্ট বললো আপনারা সহযোগিতা করেননি?
কি মুশকিল, এটা তো আমার কাছে এই প্রশ্ন করবার নয়, মানে আপনি তো ভুল জায়গায় প্রশ্ন করছেন। যে আমরা অনারেবল High Court এর কাছে দুটো না তিনবার দিয়েছি, একটা আঠেরোই ডিসেম্বর, একটা বিশে ডিসেম্বর, একটা পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ, এবং তাতে পাঁচ হাজারের উপর আপনারা হিসাব করে বললেন পাঁচ হাজার চারশো আটাত্তর, কিছু কমন নাম থাকতে পারে কারণ একই নাম দুবার করে কোনো জায়গায় থাকতে পারে, পাঁচ হাজার তিনশো মতন হয়তো ক্যান্ডিডেট হবেন যারা কিনা মানে আমাদের চোখে বিতর্কিত ক্যান্ডিডেট, বলা যেতে পারে অযোগ্য ক্যান্ডিডেট। তা তাদের একটা তালিকা আমরা প্রকাশ করেছি, অনারেবল কোর্টের কাছে আমরা দিয়েছি। একটি ক্ষেত্রে আমরা ডিআইদের কাছে যে চিঠি পাঠিয়েছিলাম সেটা দিয়েছি, অনারেবল High Court এর দু হাজার একুশ এবং বাইশ সালের রায়টা দিয়েছি, ডিআইদের কাছে কি নির্দেশ গেছিলো স্যালারি স্টপেজের সেটা দিয়েছি। সেক্ষেত্রে হয়তো নাম ধাম ডিটেল যায়নি, কিন্তু আমাদের তথ্যটা গেছে যে এরা এরা চিহ্নিত। তা এখন এটা দেওয়ার পরে অনারেবল High Court যে অবজারভেশন দিয়েছেন, আমার সে ব্যাপারে তো কিছু বলবার থাকতে পারে না। অনারেবল কোর্ট যেটা বলবেন সেটা আমাদের রেসপেক্ট করতেই হবে।
আর এবার যে খবর আমরা দেখাবো, জানি না এই মুহূর্তে যারা টিভি নাইন বাংলার পর্দায় চোখ রেখেছেন দুয়ে দুয়ে চার করবেন কিনা জানি না, কিন্তু খবর আমরা দেখাবো, এক্সক্লুসিভ খবর। নিশ্চয়ই জানেন আপনারা এসএসসি যে প্যানেল আদালত বাতিল করে দিয়েছে দু হাজার ষোলোর প্যানেল, দু হাজার ষোলো সালে নতুন আইন করে ওএমআর সিট সংরক্ষণের সীমা এক বছর করে এসএসসি। নিয়োগ দুর্নীতি ঢাকতেই কি এত কম সময়, এত তাড়াতাড়ি ওএমআর নষ্ট করে চক্রান্ত, প্রশ্ন তুলছেন অনেকে। অরিজিনাল ওএমআর থাকলে এত সমস্যা হতো না, আমরা বলছি না। অরিজিনাল ওএমআর থাকলে এত সমস্যা হতো না, আমরা বলছি না। আবারও বলছি, টিভি নাইন বাংলায় এই কথা বলছেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। কি বলেছেন শোনাই আগে, বিস্ফোরক।
ওএমআর সিট কতদিন সংরক্ষণ করা উচিত?
দেখুন, এটা না কোনো মানে সুনির্দিষ্ট সঠিক কোট আনকোট সঠিক সময় বলে কিছু নেই। মানে একটা পরামর্শ এসেছিল সরকারের কাছ থেকে, আমরা যখন হেডমাস্টারের বিধিটা পাঠাই দু হাজার বাইশে, তার পরবর্তীকালেও আবারও পাঠানো হয় দু হাজার তেইশে, যেখানে দশ বছর সংরক্ষণের কথা বলা হয়েছিল। এখন গোলযোগ দশ বছর পরেও হতে পারে, তবে সম্ভাবনা অবশ্যই কমে যায়। তবে এটাও ঠিক যে যেখানে আমাদের তেইশ লক্ষ ধরা যাক, যদি একটা পরীক্ষা যেখানে তেইশ লক্ষ, এবারে পরীক্ষা হলে তিরিশ লক্ষ যদি পরীক্ষার্থী হন, তিরিশ লক্ষ এমআর দশ বছর ধরে রাখা, পরবর্তীকালে ওই দশ বছরের মধ্যে আরও দুটো হয়তো পরীক্ষা হয়, নব্বই লক্ষ এক কোটি ওএমআর রাখা, এটা বোধহয় ফিজিবল নয়।
না, কিন্তু এই ক্ষেত্রে অন্তত যদি অরিজিনাল ওএমআরগুলো থাকতো তাহলে সবকিছু সহজ হতো না?
নিশ্চয়ই সহজ হতো, আইনগত দিক থেকে সহজ অবশ্যই হতো।
সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সুমন, তুমি কথা বলেছিলে সিদ্ধার্থ বাবুর সঙ্গে, দশ বছরের কথা বলছেন। সুমন ছেড়ে দাও, এক বছরে গোটা নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয় না, তাহলে কি করে আইন করে এক বছর করা হলো এমন নষ্টের সময়সীমা?
নিয়ম হয়েছিল এবং সম্পূর্ণভাবে চিন্তা ভাবনা করে আইন সংশোধন করা হয় দু হাজার ষোলো সালে। যে নিয়োগকে নিয়ে এত সমস্যা, সেই নিয়োগের বীজ, দুর্নীতির বীজ কি তাহলে সেই আইন সংশোধন করার মধ্যেই লুকিয়েছিল? আজকে ওএমআর এর দাবি উঠছে, অরিজিনাল ওএমআর নেই বলে যোগ্য অযোগ্যদের আলাদা করা যাচ্ছে না। অরিজিনাল ওএমআর নেই বলে অযোগ্য চাকরি প্রার্থীদের সঙ্গে সঙ্গে যোগ্য চাকরি প্রার্থীদেরও রাস্তায় নামতে হয়েছে। চাকরিরত শিক্ষক শিক্ষাকর্মীরা আজ রাস্তায়, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত, তাদের কী হবে, চাকরিটা আদৌ থাকবে কিনা বোঝা যাচ্ছে না। সমস্যার মূলে কিন্তু দু হাজার ষোলো সালের ওএমআর সংরক্ষণ নীতি। সেখানে কিন্তু ওএমআর সংরক্ষণ করার ঊর্ধ্বসীমা মাত্র এক বছর করা হয়েছিল। আমি জাস্ট ওই এক্সক্লুসিভ কপিটা দেখছিলাম আইনের, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে মাত্র এক বছর ওএমআর সংরক্ষণ করা হবে। কোন বেসিসে দু হাজার ষোলো সালে এই আইন সংশোধন করে ওএমআর এত তাড়াতাড়ি পুড়িয়ে ফেলার বা নষ্ট করার চক্রান্ত করা হলো, এই প্রশ্ন তো বিরোধীরা তুলছেন, এই প্রশ্ন উঠছে। তার কারণ এই ওএমআরগুলো থাকলে কিন্তু শুভজিৎ যোগ্য অযোগ্য ওই চাল আর কাকড় বাছা কিন্তু সহজতর হতে পারতো, না থাকার জন্যই কিন্তু।
সঙ্গে থাকো সুমন, আসবো তোমার কাছে। টেলিফোনে আমরা যোগাযোগ করেছি, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, শুভজিৎ রয়েছি। দু হাজার ষোলো সালে নতুন আইন করে ওএমআর শিট সংরক্ষণের সীমা এক বছর করে এসএসসি, আর এখানেই প্রশ্ন উঠছে। আজকে আমরা কথা বলেছিলাম সিদ্ধার্থ মজুমদার, তিনি বলেছেন অন ক্যামেরা অরিজিনাল ওএমআর থাকলে এত সমস্যা হতো না। কিভাবে দেখছেন বিষয়টা?
অস্বীকার করার তো কোনো রাস্তা নেই না।
আজকে চাপে পড়ে এইসব কথা বলছেন, এরা আগে সততার সঙ্গে কাজ করলে সেটা হতো না। ওএমআর শিট ডিস্ট্রয় করা হয়েছে পারপাসফুলি। আরটিআই অ্যাক্টে বলা আছে বারো বছর রাখতে হবে, কিন্তু নিয়ম করতে পারে, সেখানে এক বছর কেন? জানেন যে এই মামলা হয়, এ হয় সময় লাগে। ওএমআর শিট তার মিরার কপি রাখার জন্য খুব স্পেসের দরকার হয় না, তো ক্লাউডেই রাখা যায়। এখন টেকনোলজি অনেক ইমপ্রুভ করেছে।
হুম
সুতরাং ওরা ওএমআর শিটগুলো ডিস্ট্রয় করেছে। যেহেতু টাকা নিয়ে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি, কেউ চ্যালেঞ্জ করলে বলবো ওএমআর নেই, সবটাই ডেলিভারেট।
বিকাশবাবু, এক বছরের মধ্যে তো গোটা নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয় না, তাহলে এক বছরের মধ্যে হুম
তাই তো বলছি এক বছর কোনো অর্থহীন এটা। আরটিআই অ্যাক্টে বারো বছর বলেছে তো বারো বছর রাখা উচিত, অসুবিধা কোথায়?
না, সিদ্ধার্থবাবু আজকে যুক্তি দিচ্ছিলেন যে আমরা কি দশ বছর রাখতে পারি? ধরুন এবছর পরীক্ষা দিল তিরিশ লাখ, দশ বছরের মধ্যে আরো দুটো পরীক্ষা হলো, তিরিশ তিরিশ ষাট, আর এই তিরিশ নব্বই লাখ তো রাখা সম্ভব নয়। আজকে এই যুক্তিও দিচ্ছেন তিনি।
কে বলে সম্ভব নয়? আমরা ডিজিটাল ওয়ার্ল্ডে বসবাস করছি, নব্বই লাখ টাকা এমন কোনো বিষয় নাকি? কোটি কোটি ডেটা প্রিজার্ভ করছে। যাই হোক, ঠিক আছে, ওনাদের বক্তব্য ওনারা বলেছেন, কিন্তু সেই বক্তব্যটা ন্যায়ের পক্ষে নয়, এটা বলতে পারি।
ধন্যবাদ। আমরা কথা বললাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। নিঃসন্দেহে বড় খবর এই মুহূর্তে, দু হাজার ষোলো সালে অর্থাৎ যে নিয়োগকে নিয়ে এত ডামাডোল, সেই দু হাজার ষোলো সালে নতুন আইন করে ওএমআর সিট সংরক্ষণের সীমা এক বছর করে এসএসসি। আর এখানেই প্রশ্ন তুলছেন অনেকে, নিয়োগ দুর্নীতি ঢাকতেই কি কম সময়ে ওএমআর নষ্ট করা চক্রান্ত? যাব সুমনের কাছে। সুমন, তুমি যে কথা বলছিলে, বিকাশবাবু যে প্রশ্ন তুললেন, চাকরি প্রার্থীরা যে প্রশ্ন তুলছেন, যদি ওএমআর থাকতো তাহলে কে যোগ্য কে অযোগ্য অফিসিয়ালি বাছাই করা যেত অতি সহজেই।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।